নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করবো সবাই ভালোই আছো। আমি alokenduchakraborty, তোমরা দেখছো news Bharat job. আজকে তোমাদের সামনে আমরা যে চাকরিটার ব্যাপারে আলোচনা করবো তার আগে ছোট্ট কিছু কথা বলে রাখতে চাই তোমাদের সাথে। ভিডিও বেশিক্ষণ হবে না, 6 থেকে 7 মিনিটের হবে। তো যারা যারা আবেদন করতে চান তারা তারা আবেদন করতে পারেন, স্যারের নাম্বার দেওয়া থাকবে। বাট কথা হলো চাকরি নিয়ে নয়, একটা ইম্পর্টেন্ট জিনিস নিয়ে যেটা তোমরা অনেকে মানে অনেক স্যারেদের সাথে হচ্ছে বা তোমাদের সাথেও হচ্ছে, ঠিক আছে। একটা হলো দেখো, যারা চাকরিতে জয়েন করতে চাও তারা একমাত্র আবেদন করো। দেখো যদি কোনো রকম কোনো প্রবলেম থাকে, মিনস ধরো আমি আজকে মোটরোলার চাকরি ছাড়ছি, তো তোমরা এক সপ্তাহের মধ্যে জয়েন করতে পারবে না, কিন্তু এখানে এক সপ্তাহের মধ্যে ইন্টারভিউ আছে, ঠিক আছে। তো যে কোনো স্যারই থাকুক না কেন, যে কোনো কোম্পানির স্যার থাকুক না কেন, তোমরা যারা ইন্টারভিউ ফিক্স করাচ্ছে তাদের সাথে ক্লিয়ার করো যে আমরা কবে জয়েন করতে পারবো, কবে জয়েন করতে পারবো না, কবে আমাদের যাওয়া সম্ভব হবে, কবে আমাদের যাওয়াটা সম্ভব হবে না। দেখো তোমাদের যদি প্রথমেই মনে হয় যে আমরা এই মাসে জয়েন করতে পারবো না, তাহলে ইন্টারভিউ দিও না, বেকার বেকার তুমি গিয়ে জাম করার থেকে অন্য একটা ছেলেকে জায়গা ছেড়ে দাও, এটা সুবিধা হয়, ঠিক আছে। আর জাস্ট এটাই বলার ছিল, কারণ অনেক চাকরিতে প্রবলেম হচ্ছে যে সিলেকশন হয়ে যাচ্ছে, তারপরে তারা জয়েন করছে না। এতে কি হয়, অনেক প্রবলেমের সম্মুখীন হতে হয় স্যারদেরকেও এবং আমাকেও তো কথা শুনতে হয়, এবং এছাড়া অনেক ছেলেদের জায়গাটা যেগুলো আমরা মানে অন্য জায়গায় অন্য ছেলেকে দিতে পারতাম, তোমার অনেকের ভালো কোয়ালিফিকেশন থেকে তাদেরকে নিয়ে নেওয়া হয়, কিন্তু তারা পরে জয়েন করে না, তো এটাই একটু প্রবলেমটা হয়ে যায়। তো যাই হোক, আজকে আমরা যে চাকরিটার ব্যাপারে কথা বলবো সেটা হলো মোটোরোলা কোম্পানির চাকরি। দেখো বিশেষ করে এই চাকরিটা নিয়ে বেশি কিছু বলার নেই, শুধু আজকে লোকেশন নিয়ে একটুখানি, অনেক বড় বড় লোকেশন আছে, সেখানে লোকেশন নিয়ে আমাকে একটুখানি অনেকক্ষণ বলতে হবে। বেশি কিছু বলার নেই, কারণ আমরা মোটোরোলা কোম্পানি নিয়ে আমরা 2023-এ আমরা কিন্তু অনেকটা লং টার্ম অনেক বড় বড় ভিডিও বানিয়েছি। তো তোমরা যদি ইচ্ছা হয় তাহলে মোটোরোলা পুরোনো ভিডিও দেখে নিতে পারো, কাজের ডেসক্রিপশন সব একই থাকে, ঠিক আছে। শুধু তোমাদের কিছু চেঞ্জেস হয়েছে, যেখানে স্যালারি চেঞ্জেস হয়েছে, সেগুলো আমরা সমস্ত কিছু বলবো। তার আগে সব থেকে বড় কথা এখানে লোকেশন নিয়ে আমি বলতে চাই। দেখো লোকেশন এখানে আছে অনেকগুলোই, ঠিক আছে। আমরা প্রথমে যে স্টেট বলতে পারো, স্টেটই হয়, জেলা বা স্টেট, ঠিক আছে, সেগুলো নিয়ে আমরা আগে বলে নেবো। প্রথমে স্টেটগুলো আমরা বলে নিই, তারপরে আমরা এক এক করে আসছি যে তোমাদের সেইগুলোর মধ্যে কোন কোন জায়গায় ভ্যাকান্সি আছে। সব কটার তো ডিটেলস আমি ভিডিওতে বলবো না, কারণ অত বড় ভিডিও 20 মিনিট হয়ে যাবে। তো তোমরা এক কাজ করবে কি, আমি শুধু ওয়েস্ট বেঙ্গলটার বলবো, বাদ বাকি যে লোকেশনগুলো যদি কারোর ইন্টারেস্টেড থাকে রাত্রিবেলা 11টার পর আমার টেলিগ্রাম এবং আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে দিয়ে দেওয়া হবে। তো যদি কেউ লিঙ্ক না পেয়ে থাকো তাহলে ডেসক্রিপশনে যাও, ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং ভিডিওটি একটি লাইক করে দিও। তো চলুন আমরা লোকেশনগুলো এক এক করে বলা শুরু করছি। ওয়েস্ট বেঙ্গলে আছে 103খানা ভ্যাকান্সি, উড়িষ্যায় আছে 16খানা ভ্যাকান্সি, আসামে আছে 16খানা ভ্যাকান্সি, বিহারে আছে 7খানা ভ্যাকান্সি, ঝাড়খণ্ডে আছে 12খানা ভ্যাকান্সি, মেঘালয়ে আছে 3খানা ভ্যাকান্সি, নাগাল্যান্ডে আছে 4খানা ভ্যাকান্সি, সিকিমে আছে 3খানা ভ্যাকান্সি, ত্রিপুরায় আছে 4খানা ভ্যাকান্সি, অরুণাচল প্রদেশে আছে 4টে ভ্যাকান্সি। এবার অনেকে বলবে দাদা তুমি মানে যে কটা লোকেশন বলছো সব কটা লোকেশন তো আমাদের এখান থেকে সবাই যেতে পারবে না। হ্যাঁ, যেহেতু এটা প্যান ইন্ডিয়া ওয়াইজ জব সে নয় বলে রাখলাম, বাট তার পাশাপাশি আমি বলছিলাম যে 103খানা ভ্যাকান্সি, 103খানা লোকেশন নয় কিন্তু ভ্যাকান্সি মানে যে কটা সিট ফাঁকা আছে সে কটা 103খানা, বাট এখনও লোকেশন শেষ হয়নি। এবার আমরা চলে আসি যে ওয়েস্ট বেঙ্গলের মধ্যে কোন কোন জায়গায় লোকেশন আছে। কোনো জায়গায় উচ্চারণ ভুল হলে একটু ক্ষমা করে দেবেন, নিজেরা একটু বুঝে নেওয়ার চেষ্টা করো। আমি ওয়েস্ট বেঙ্গলের লিস্ট আমি রাত্রিবেলা 11টার মধ্যে পোস্ট করে দেবো, ঠিক আছে? তো প্রথম লোকেশন থেকে শুরু করছি, আসানসোল, ব্যারাকপুর, বজবজ, বুনিয়াদপুর, বর্ধমান, চুঁচুড়া, দুর্বাজপুর, দুর্গাপুর, ইংলিশ বাজার, ফারাক্কা, গঙ্গারামপুর, গাজল, হাবড়া, হরিরামপুর, ইটাহার, আচ্ছা ইটাহার, আচ্ছা বুঝলাম ইটাহার, কালনা, খাতড়া, কলকাতা, মালদা, মেছেদা, মিল্কি, পাকুয়া, পান্ডুয়া, পুরুলিয়া, রঘুনাথপুর, রায়গঞ্জ, রামপুরহাট, সামসি, সাঁকরাইল, শ্যামনগর, শিলিগুড়ি, সুরি এবং লাস্ট তমলুক। এই কটা লোকেশনে ওয়েস্ট বেঙ্গলে ভ্যাকান্সি আছে, মানে ওয়েস্ট বেঙ্গলের এই কটা লোকেশনেই কিন্তু অলমোস্ট ভ্যাকান্সি আছে, এছাড়া কোনো লোকেশনে ভ্যাকান্সি নেই। এবার গেল লোকেশন। আচ্ছা, এবার আমরা চলে আসি চাকরির ব্যাপারে। দেখো এখানে তোমাদের কাজ কি, তো এখানে তোমাদের মোবাইল সেলস প্রমোটারে তোমাদের কাজ হবে। এখানে তোমাদের কারা কারা আবেদন করতে হবে, দেখো 35 বছর পর্যন্ত সবাই এখানে আবেদন করতে পারবে। তো তোমাদের এখানে নলেজ কি লাগবে, মানে তোমাদের কোয়ালিফিকেশন কি লাগবে সেটা সবথেকে গুরুত্বপূর্ণ। তো কোয়ালিফিকেশন বলে রাখি যে তোমরা 20-র ওপরে হয়েছো তাহলে তোমরা আবেদন করতে পারবে। 20 থেকে 35 বছরের মধ্যে যে কেউ এখানে আবেদন করতে পারো, কোনো রকম কোনো প্রবলেম নেই। সেলস প্রমোটারের কাজ কি সেটাও তোমাদেরকে একটু শর্টের মতো বুঝিয়ে রাখি। আমরা মোটোরোলার তো মোবাইল সবাই দেখেছি, এখন খুব ফ্যান্টাস্টিক ফ্যান্টাস্টিক মোবাইল বার করছে। তো মোটোরোলার যে মোবাইলগুলো দেখবে বিভিন্ন রকম ই মল হয়, যেগুলো তোমার রিলায়েন্স ডিজিটাল, ক্রোমা, আরও বিভিন্ন রকম ই মল হয়, সব ই মলের আমি নাম জানি না। তো সেই ই মলগুলোতে দেখবে বিভিন্ন রকম স্টোর থাকে, যেমন ঢুকতেই প্রথমেই স্যামসাং এবং অ্যাপেলের স্টোর থাকে, তারপরে আস্তে আস্তে বিভিন্ন কোম্পানির স্টোর থাকে, তেমন কিন্তু একটি মোটোরোলারও স্টোর থাকে। সেই মোটোরোলা স্টোরে দাঁড়িয়ে তোমাদেরকে কিন্তু প্রমোশন করতে হবে। মানে ধরো কেউ মোবাইল কিনতে গেল, তাদেরকে সমস্ত কিছু বোঝানো এবং তাদেরকে এগ্রেসিভ করা, মানে তাদেরকে আনা তোমাদের দিকে যে তো মোবাইলটা নিন, মোবাইলটা ভালো, বেস্ট মোবাইল, ব্যাস এগুলি, এর বেশি কিছু না, ঠিক আছে। আচ্ছা, এখানে কোনো রকম কোনো টার্গেট থাকে না, তো কোনো রকম কোনো ভয় পাওয়ার কারণ নেই, ঠিক আছে। এখানে তোমাদের যারা আবেদন করতে চাও তাদেরকে মাথায় রাখতে হবে মিনিমাম অনলি ইলেকট্রনিক্স প্রোডাক্ট সেলসের ওপর কিন্তু তোমাদের এক্সপিরিয়েন্স থাকা দরকার। অনলি ফর ইলেকট্রনিক্স প্রোডাক্ট সেলসের ওপর তোমাদের কিন্তু এক্সপিরিয়েন্স থাকা দরকার। এখানে তোমাদের যারা আবেদন করতে চাও তাদের মান্থলি স্যালারি হবে 22,000 টাকা, বাট এটা সিটিসি, এটা টোটাল স্যালারি নয়, মানে এটা তোমরা হাতে পাবে না, হাতে হয়তো পাবে ওই ধরে রাখো 17 থেকে 18-র মধ্যে তোমরা পাবে। পিএপিএসআই হয়তো আলাদা করে থাকবে, বাট এখানে তোমাদের 22,000 টাকা সিটিসি বলা হয়েছে। এবার পিএপিএসআই থাকবে কিনা সেটা বলা হয়নি, বাট ভেতরে মেডিক্লেম আছে না পিএপিএসআই আছে সেটা তোমরা জানো, ঠিক আছে, মানে তোমরা জানবে। বাট তোমাদের ডিপেন্ড করছে তোমাদের এক্সপিরিয়েন্সের উপর, যার যেমন এক্সপিরিয়েন্স তার তেমন স্যালারি হবে। তো স্যালারি 15,000 হতে পারে, 14,000 হতে পারে, ঠিক আছে, আমি তোমাদেরকে বলে রাখলাম। আচ্ছা, এখানে তোমাদের যে স্যারের নাম্বার আছে, অনেকদিন পর আমি এই স্যারের নাম্বার দিচ্ছি, I think সবাই স্যারকে খুব ভালো করে চিনতে, যারা আমার পুরোনো 2022 থেকে ভিডিও দেখছো। স্যারের নাম হলো সনাতন স্যার, স্পেকট্রাম ভেন্ডারের ভ্যাকেন্সি। তোমাদের এখানে স্যারের নাম হলো 8145075020। আমি আবারও বলছি 8145075020। এই নাম্বারে তোমরা স্যারের সাথে কন্ট্যাক্ট করবে। স্যারের সাথে কন্ট্যাক্ট করার পর তোমাদের যা যা জিজ্ঞাসা বা যা যা প্রশ্ন সেগুলো তোমরা সমস্ত কিছু করে নেবে। ব্যাস, ওভারঅল এখানে ভিডিও শেষ করবো। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটু লাইক করে দেবে। তোমাদের কাছে শুধু একটা জিনিস চাই, শুধু একটু লাইক। ঠিক আছে, টাটা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, জয় হিন্দ, বন্দে মাতরম।